প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখছে।
আপু আপনার নাম কি?
আমার নাম রুমা।
খুব সুন্দর নাম রুমাপুর। বয়স কত?
এই তো চলে
হ্যাঁ,
20,
কত বললেন বয়স?
26।
26 বছর। আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
আসছি কষ্ট নিয়ে, কারণ একটা বাচ্চা আছে, স্বামী নাই, চলে গেছে।
আচ্ছা, স্বামী চলে গেছে, বাচ্চা আছে একটা।
বুঝছেন? হুম,
আচ্ছা, তো স্বামী কেন চলে গেল?
চলে গেছে। সে ভালো ছিল না, নেশা পানি খাইতো, কাম কাজ করতো না।
আচ্ছা, তো বিয়ের আগে কি নেশা পানি করতো না বিয়ের পরে?
এখন বিয়ে তো দিছে বাবা মা, জানি না, কিন্তু বিয়ের পরে জানলাম যে সে নেশা পানি করে, বাসায় ঠিক মতন আসে না, খাওয়ান খরচা কোনো ই নাই, বাচ্চাও কষ্ট করে, নিজেও কষ্ট করে, কি করুম।
মানে এত কষ্ট থেকে স্বামী থাকাতে না থাকাই ভালো নাকি?
হুম,
তো মানুষ তো বিয়ে করে সংসার করার জন্য, একটু ভালো থাকার জন্য, সুখে থাকার জন্য।
সুখে থাকার জন্য
সে সুখে যদি না পান তো সে স্বামীও দরকার নাই নাকি?
কেমনে দরকার থাকবো, বাচ্চাও কষ্ট করে, নিজে কষ্ট করি। এখন নিজে কষ্ট করে থাকতে পারি, বাচ্চা তো আর থাকতে পারে না।
আচ্ছা, তো এখন কি জন্য আসলেন ইউটিউবে?
তা এখন যদি কেউ আমার পাশে থাকে, আমার বাচ্চার দায়িত্ব আমার দায়িত্ব যদি নেয় চিরদিনের জন্য।
তা আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
রুমা।
রুমা। তো রুমা আপুর কথা শুনলেন দর্শক, তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে 01966537506। আমি নাম্বারটা আবারও বলছি, 01966537506। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।